আজ গিয়েছি আমি আমার পছন্দের একটা জায়গায়, আপনারা বুঝতেই পারছেন এটা বাগান বিলাস। তো এই তো চলে আসছি আমাদের সেই খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গায়। আর নার্সারিতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে মাটি নিব, রেডিমিক্স মাটিটা নিয়ে যাব এখান থেকে, যাতে আমাদের সারটার ঝামেলা না করতে হয়, এক্সট্রা যে ঝামেলাগুলো আছে এগুলো যাতে না করতে হয়। তো সেই সাথে বেশ কিছু গাছ দেখছিলাম আমরা এখানে। গাছ তো মাশাআল্লাহ আমার অনেক বেশি পছন্দের, এখন তো আরও বেশি পছন্দ, যেহেতু নিজের বারান্দা সাজাতে হবে। তো এই উদ্দেশ্যে আমরা আজকে আসছি মাটি নেওয়ার জন্য, কারণ ভাবলাম যে আলাদা মাটি আলাদা গোবর এগুলো সব অ্যারেঞ্জ করা অনেক বেশি টাফ, তাই এখন একবার রেডিমিক্স মাটিটা নিয়ে যাব, এরপর আস্তে আস্তে করে আমরা সবকিছু গুছিয়ে নেব। তো এই তো মাটি নিতে আসছি। এখানে আমি বাগান বিলাস দেখে পুরো পাগল হয়ে যাচ্ছিলাম। এই এক একটা বাগান বিলাসের দাম 5 থেকে শুরু, তো মোটামুটি মাশাআল্লাহ এত দাম দেখে আমার পুরা মনে করেন অবস্থা খারাপ। কিন্তু বাগান বিলাস দেখে লোভ সামলানোটা অনেক বেশি কষ্ট, কারণ আমার বাংলা বাগান বিলাসটা বরাবরই ভাল লাগে, পাতার মধ্যে পাতার মতনই ফুল হয়ে থাকে, তো জিনিসগুলো অনেক বেশি ভাল লাগে, বারান্দায় গেটে দিলে অনেক বেশি ভাল লাগে। এখানে আমি এই যে অনেকগুলো টব নিয়েছি, 4টা টব, তারপরে পানির স্প্রে ইয়েটা স্প্রে। তো এখানে তারা দর কষাকষি করছিল, দাম নিয়ে কথা বলছিল, আর আমি এদিকে ভিডিও করছিলাম। আমাদের মাটির বস্তা টস্তা সব প্যাকেট করা হয়ে গেছে। এখানে থেকে আমরা 100 কেজি মাটি নিয়েছি। তো এই তো মাটি নেওয়ার জন্য এখন সে রিক্সা আনতে গেছে, এটা নিয়ে একদম বাসায় চলে যাব। তো মোটামুটি মাশাআল্লাহ আমাদের সব কিছু নেওয়া শেষ, আস্তে আস্তে করে সব গাছ নিয়ে যাব একটু একটু করে। তো মাটি তো বরাবরই ভাল লাগে, আর এখানে বাগান বিলাস দেখে অনেক বেশি লোভ লাগছিল, মন চাচ্ছিল নিয়ে যাই, সে তো নেওয়ার জন্য প্রস্তুত, আমি হ্যাঁ বললেই নিয়ে যাবে। তো আমার কাছে 5000 টাকা দিয়ে একটা বাগান বিলাস নেওয়াটা মানে অনেক বেশি ব্যয়বহুল লাগছিল, তাই আমি আর নিতে দেইনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।